S I R ইস্যুতে তুঙ্গে রাজনৈতিক চাপানোতর। এরই মাঝে সাংবাদিক সম্মেলন করে বিস্ফোরক অভিযোগ আনলেন বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি। দুর্গাপুরে পাণ্ডবেশ্বর বিধানসভার প্রায় হাজার চারেক ভুয়ো ভোটার রয়েছে বলে দাবি করেন তিনি। জানান, দুশো উনচল্লিশটি বুথের মধ্যে প্রায় দুশোটি বুথেই রয়েছে ভুয়ো ভোটার। সেই সংখ্যাটা কোথাও আশি, কোথাও একশো, কোথাও তারও বেশি।
পাণ্ডবেশ্বরে আমরা বিভিন্ন বুথে সার্ভে করে দেখেছি, এখন পর্যন্ত দুশো উনচল্লিশটা বুথ আছে, আরও কিছু বুথ বাড়তে চলেছে, কিন্তু এখন পর্যন্ত দুশো উনচল্লিশটা বুথ আছে। দুশো উনচল্লিশটা বুথের মধ্যে প্রায় দুশো বুথে আমরা যেটা পেয়েছি, কোথাও একশো, কোথাও আশি, কোথাও একশো দশ, কোথাও একশো কুড়ি, কোথাও একশো তিরিশ ভুয়ো ভোটার আছে। তথ্য তো তাই বলছে, তথ্য তো তাই বলছে। এক একটা বুথে যদি দুশো, একশো, একশো নব্বই, একশো আশি হয়, তাহলে তিরিশ চল্লিশ হাজার ভোটে তো হবেই।
পাণ্ডবেশ্বর বিধানসভার ছোড়া গ্রাম পঞ্চায়েতের একটি বুথের তথ্য তুলে ধরেন জিতেন্দ্র তিওয়ারি, যেখানে পয়লা জুন প্রকাশিত ভোটার তালিকা অনুযায়ী পঁয়ষট্টি নম্বর বুথে ভোটারের সংখ্যা এক হাজার পঁয়তাল্লিশ, তার মধ্যে একশো একানব্বই জনের হদিশ নেই। বিজেপি নেতার প্রশ্ন, যারা এতদিন ভোটার তালিকা সংশোধনের কাজে নিযুক্ত ছিলেন তাঁরা কি করছিলেন? এই ভুয়ো ভোটারদের নাম কেন বাদ দেওয়া হলো না? প্রশ্ন তুলে জেলাশাসক ও নির্বাচন কমিশনের কাছে চিঠি পাঠাতে চলেছেন জিতেন্দ্র তিওয়ারি। প্রয়োজনে আদালতের দ্বারস্থ হবেন বলে জানান পাণ্ডবেশ্বরের প্রাক্তন বিধায়ক জিতেন্দ্র তিওয়ারি। ভোটার তালিকায় কারচুপির অভিযোগ, বিএলওদের বিরুদ্ধে কড়া পদক্ষেপের দাবি বিজেপি নেতার।
এই একটা বুথের তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। এই হাজার পঁয়তাল্লিশটা ভোটারের মধ্যে এখন পর্যন্ত আমরা পেয়েছি একশো একানব্বই জন নেই, কিন্তু এক একটা বুথে দেড়শো, দুশো, এটা কি করে হতে পারে? তৃণমূলকে বলছি যে যদি এই লোকদের অস্তিত্ব থাকে তাহলে এই লোকদেরকে আপনারা হাজির করুন। অতীতে যারা বিএলওর কাজ করেছে, যারা সব জানা সত্ত্বেও ভুয়ো ভোটারদেরকে রেখেছে, তাদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হবে না? তাদেরকে কেন শোকজ করা হবে না? তাদের বিরুদ্ধে কেন এফআইআর করা হবে না? এটা আমরা মাননীয় জেলা শাসকের কাছে প্রশ্ন করতে চলেছি। আগামীকালই আমরা জেলা শাসককে চিঠি করছি, পুরো তথ্য আমরা জানাবো, ইলেকশন কমিশনের কাছে যাবো, প্রয়োজন হলে আদালত অবধি আমরা যাবো, আমরা ছেড়ে কথা বলবো না।
দু হাজার ছাব্বিশের ভোটের আগে পাণ্ডবেশ্বরের শাসক বিরোধী তরজা তুঙ্গে। ভুল তথ্য দিয়ে বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করছেন বিজেপি নেতা, পাল্টা তোপ তৃণমূল নেতৃত্বের।
নিন, যদি সঠিক হয় তো সেগুলো বাদ যাবে। আপনি রাজনীতি করে বিভ্রান্ত ছড়ানোর চেষ্টা করেন না, আপনি করুন, রাজনীতি করুন। ছাব্বিশ নির্বাচন আসছে, আপনাকে তো দাঁড়াতে হবে।
গত বিধানসভা ভোটে পাণ্ডবেশ্বর বিধানসভা কেন্দ্রের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর কাছে হেরে যান জিতেন্দ্র তিওয়ারি। তারপরেও অবশ্য গেরুয়া শিবিরে থেকে রাজনৈতিক লড়াই চালিয়ে যাচ্ছেন। আগামী বিধানসভা ভোটের আগে যে ফের ময়দানে জিতেন্দ্র, তা কার্যত স্পষ্ট। ভুতুড়ে ভোটার ইস্যুতেই কি বাজিমাত করতে চলেছেন লড়াকু বিজেপি নেতা? উত্তর সময়ের গর্ভে। রাজেশ সেনগুপ্তের রিপোর্ট, calcutta news.